প্রিয় ভাইরা, অতএব আজকে মুসলমানরা আমরা আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে চিনব আল্লাহ সৃষ্টি দিয়ে। আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর ব্যাপারে সন্দেহ, আল্লাহর ব্যাপারে সন্দেহ করছো, আকাশটার ব্যাপারে সন্দেহ নাই তোমার অন্তরে যে আকাশ আছে। ওয়াল আরদি, জমিনের ব্যাপারে সন্দেহ নাই, জমিনে জমিন দেখছো, জমিন তো এটা হলো মুমকিনুল ওজুদ, হতেও পারে নাও হতে পারে, এটার হওয়া ফরজ না, কিন্তু আল্লাহর অস্তিত্বটা কি ফরজ, অবশ্যম্ভাবী, অপরিহার্য। পৃথিবীর অস্তিত্ব অপরিহার্য নয়, আল্লাহ চেয়েছেন হয়েছে, না চাইলে হতো না, কিন্তু আল্লাহর অস্তিত্ব অপরিহার্য। নোকিয়া মোবাইল দেখলে নোকিয়া কোম্পানির একিন করো, ওয়ালটনের হোন্ডা মোটরসাইকেল দেখলে ওয়ালটন লেখা মোটরসাইকেল দেখেছো, পুরা একিন যেটা আমাদের বাংলাদেশের ওয়ালটন কোম্পানির। এম এ পাস করা লাগবে? ওয়ালটন মোটরসাইকেলটা দেখলে এটা যে ওয়ালটন কোম্পানির, এটা বোঝার জন্য এম এ পাস করতে হবে, title pass, doctorate degree, class one pass হতে হবে। দুটা চোখ থাকলেই হবে আর ব্রেনটা ঠিক থাকলে হবে, বুঝবে যে হ্যাঁ এটা ওয়ালটন কোম্পানির, ঠিক নয় কি? আল্লাহকে চেনা কত সহজ, কি সহজ, কি সহজ। একটা পাতা দেখলেও এটা কার, এটা আল্লাহর। গোবর দেখলে গরু বুঝি না, গোবর দেখলে তো বুঝি এটা, এটা শিশু বাচ্চা বোঝে যে এটা তো গরুর কাজ। ছাগলেরটা দেখলে শিশুরা বোঝে এটা কোনটার কাজ। যেই কোনো বস্তুকে, ব্যক্তিকে তার চিহ্ন দিয়ে বোঝা, এটা মানুষের ব্রেনের স্বভাব। তো গোবর দিয়া গরু বুঝলা, ছাগলের বিষটা দিয়া ছাগলকে বুঝলা, হ্যাঁ নোকিয়া কোম্পানির মোবাইল দেখে কোম্পানিকে বুঝলা। এই মোটরসাইকেলটা একদিন আমি নয়াপল্টনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখলাম কতগুলি লোহা চতুর্দিক থেকে এসে একসাথে হয়ে যাচ্ছে, আবার কিছু প্লাস্টিক রাবার এগুলি এসছে, এসে এভাবে কতক্ষণ গোলমাল করে করে সুন্দর একটা মোটরসাইকেল হয়ে গেছে। এটা ওয়ালটন মোটরসাইকেল। বলবে যে খতিব সাহেবের মাথা পাগল হয়ে গেছে, ঠিক না? একটা মোটরসাইকেল যদি এভাবে হয় বললে তুমি পাগল বলো, এই মহাজগৎ আল্লাহু আকবার, এটা এইভাবে হয়েছে যারা বলে তাদের মতো পাগল, তাদের মতো ননসেন্স, তাদের মতো নির্বোধ, তাদের মতো কি বলবো, কোনো ভাষাই তো নাই, কোনো নাম্বারও তো দিতে পারছি না। আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন দাঁড়িয়ে আছে তোমার সামনে। একটা বাড়ি দেখলে তুমি মালিককে খোঁজো, এই বাড়িটা কার?
সারা পৃথিবীর মানুষ যদি বুঝায় এই বাড়িটার মালিক এটা কেউ, এটা এমনি একদিন হয়ে গেছে। তুমি এই সবগুলি লোককে পাবনা গিয়ে ভর্তি করবার চেষ্টা করবে, এগুলি পাগল, অ্যাবনর্মাল, অটিস্টিক, ভর্তি করো। এটা বাড়ি এত সুন্দর বাড়ি, এটার আর্কিটেক্ট প্রয়োজন হয়েছে, ইঞ্জিনিয়ার, এটার যুগালি, মিস্ত্রি, ইট, রড, সিমেন্ট সব দেখতে পাচ্ছি। বলে কি এরা? আল্লাহকে বোঝার জন্য ক্লাস ওয়ান পাশেরও দরকার নেই, মাদ্রাসায় সফে আউয়ালে ভর্তি হওয়ারও কোনো দরকার নেই। আল্লাহকে বোঝার জন্য মায়ের পেট থেকে যেভাবে আসছেন ওইভাবে থাকলেই হবে, আল্লাহকে বুঝবেন। কারণ আল্লাহকে চিনতে হবে, আল্লাহ নিরানব্বই নাম দিয়ে চিনতে হবে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাজ্জাক, রাজ্জাক। বাঙালিরা রাজ্জাক বলে শুধু খাওয়া বুঝে, খাওয়ায়, খাওয়ার প্রতি এত আগ্রহ, রাজ্জাক কইলে খাওয়া বুঝে। ইমানটা যে রিজিক এটা বুঝো না, সালাতটা যে একটা রিজিক এটা বুঝো না। এক আল্লাহু আকবার যেটা সালাতে বলো, সারা পৃথিবীর সম্পদ একসাথ করলেও এই আল্লাহু আকবারের পুরস্কার যেটা পাবা তার সমান হবে না। এটা রিজিক। চোখের জ্যোতি তোমার রিজিক, কানের শ্রুতি এটা একটা রিজিক। টাচ করলে বুঝো নরম না গরম, নরম না শক্ত, ঠান্ডা না গরম, রিজিক। জিহ্বায় দিলে বুঝো কত রকমের খাবার, জিহ্বায় দেওয়া বুঝো রিজিক। রিজিক না? যত রকমের দান, অক্সিজেন আল্লাহ রিজিক, সূর্যের আলো আল্লাহ রিজিক, তোমার কণ্ঠ আল্লাহ রিজিক, আল্লাহু আকবার চিন্তা শক্তি আল্লাহর রিজিক। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাক। মা তোমার জন্য মা আল্লাহর রিজিক, তোমার জন্য তোমার পিতা আল্লাহর দেয়া রিজিক, পিতার জন্য সন্তান আল্লাহর দেয়া রিজিক, মায়ের জন্য সন্তান আল্লাহর দেয়া রিজিক, আল্লাহর দান, সবকিছু। প্রিয় ভাইরা, একজন মানুষ একটা অর্ডারকে মূল্য দেয় কখন? যখন অর্ডার দাতাকে সে জানে। অর্ডার দাতাকে না জানলে অর্ডারের মূল্য দেয় না। পিয়ন একটা অর্ডার দিলে যখন পিয়নে দিছে এটা কোনো মূল্য নেই। ডিসি সাহেব দিয়েছে, এমপি সাহেব দিয়েছে, আরো বেশি মূল্য। মন্ত্রী সাহেব দিয়েছে অর্ডার, আরো বেশি মূল্য। ঠিক নয় কি? প্রধানমন্ত্রী দিয়েছে অর্ডার, আরো বেশি মূল্য। ঠিক নয় কি? অর্ডারটা কার, তাকে জানলে তার অর্ডারের মূল্য মানুষ বুঝে। মানুষ যদি আল্লাহর মর্ম বুঝে, আল্লাহর গুণ বুঝে, আল্লাহকে বুঝে, আল্লাহকে জানে, মানুষ আল্লাহর অর্ডার পালনের জন্য জীবন সম্পদ সব অকাতরে দিয়ে দেয়। আর যখন আল্লাহকে বুঝে না, তখন আল্লাহর অর্ডার শুনলে কেমনে পালাবে, কেমনে পিছন দিয়ে সাইড কেটে কোন রকম পার হয়ে যাবে, শুধু এই কৌশল করবে। কারণ সে এই অর্ডার দাতাকে চিনে না, চিনে না উনি কে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মারিফাতুল্লাহ বিশাল বিষয়। আজকে আমি একটুখানি ঢুকলাম। আল্লাহ মানুষকে আকল দিয়েছেন, আকলের খাদ্য হলো এলম, জ্ঞান। হার্ট দিয়েছেন, হৃদয় দিয়েছেন, হৃদয়ের খাদ্য হলো হুব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। মানুষকে দেহ দিয়েছেন, দেহের খাবার হলো খাদ্য আর পানীয়। অতএব যে মানুষ শুধু দেহকে খাওয়ায়, হৃদয়কে আল্লাহর মহাব্বত দিল না, ব্রেইনকে ইলম, জ্ঞান, ওয়াহির জ্ঞান, বাস্তব জ্ঞানগুলি দিল না, সে নিজের জীবনের একটা অংশকে শুধু সাপোর্ট দিল, মর্যাদা দিল, মূল দুটা অংশকে ধ্বংস করে দিল। এই জন্য আসফালা সাফিলিন, নিচে চলে গেল। আর যে মানুষ তার ব্রেইনকে কোরআনের জ্ঞান খাওয়ালো, হৃদয়কে আল্লাহর ভালোবাসার খাবার খাওয়ালো, দেহকে মাটির খাবার আর পানীয় সরবরাহ করলো, তাফাওয়াক, সে কুল মাখলুকাতের উপরে উঠে গেল, ফেরেশতাদেরকেও ছাড়িয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আল্লাহ যা দিয়েছেন সবগুলোকে তার উপযোগী উপকরণ দিয়ে লালন পালন করার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।